মাধব সোনার উপরে চোখ আঁকছি, চোখ এঁকে দিচ্ছি ছোট্ট বাবুটাকে। বন্ধুরা রাধে রাধে। আজকে আমার মাধব সোনা সাজুগুজু করতে বসে পড়েছে, সামনে রথ বলে সেই জন্য একটু সাজুগুজু করতে বসে পড়েছে। মাধব সোনার সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে। মাধব সোনাকে কেমন লাগছে সবাই তোমরা একটু কমেন্ট করে জানাও। মাধব সোনার সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে বলে। দেখো তো মাধব সোনা ঠিকঠাক আছে তো সবাই? মাধব সোনা তুমিও বলে দাও সবাইকে আমার কেমন সাজিয়েছে দেখো তো দাদা। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে অনেক অনেক ভালোবাসা মাধব সোনার তরফ থেকে। মাধব সোনা এখন জানলা দিয়ে দেখছে সবাইকে, সবাইকে মাধব সোনা জানলা দিয়ে দেখছে। এখন একটু বাইরে দৃশ্য দেখছে, বলছে একঘেয়ে টাইপের ভালো লাগছে না, তাই একটু মাধব সোনা বাইরের দিকে দেখছে। মাধব সোনা এখন যাবে না। মাধব সোনা তুমি যাবে ঘরে যাবে না হাওয়া খাবে বাইরে? মাধব সোনা যাবে না বলে মুখ ঘুরিয়ে নিয়েছে। মাধব সোনা বসে আছে। মাধব সোনা মাধব সোনা বারমুন্ডা প্যান্ট পরে কেমন বসে পড়েছে দেখো। মাধব সোনা বারমুন্ডা প্যান্ট পরে এদিক ফিরে বসে পড়েছে। বাইরের দৃশ্য দেখছে মাধব সোনা এখন। মাধব সোনার চোখ আঁকা হয়ে গেছে, এঁকে এখন চুপচাপ করে হাওয়া খাচ্ছে আর বাইরে দেখছে জানলা দিয়ে, জানলা দিয়ে দেখছে। মুখ ফিরিয়ে বসে পড়েছে ওদিকে। ও মাধব বাবু চলো ঘরে যেতে হবে তো, জানলায় কতক্ষণ থাকবে? হাওয়া খাচ্ছে আর মাধববাবু দেখছে। মাধববাবু এখন সেলফি তুলবে গাছের সামনে দাঁড়িয়ে, তাই জন্য মাধববাবু এখন বসে রয়েছে। ফটো তুলতে বলছে, ফটো তুলে দিচ্ছি মাধববাবুর। মাধববাবুর পৈতে খুলে যাচ্ছে গা দিয়ে। দাঁড়াও তোমরা ধরে থাকো, একটু পৈতেটা তুলে দিই মাধববাবুর পৈতে। সবাই বলো তোমরা কেমন আছো? মাধববাবু দেখছে সবাইকে। মাধববাবু তুমি বলে দাও তো কেমন আছো? হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে বলে দাও, সবাই বলো মাধববাবু।
মাধববাবু সেজে গুজে বসে পড়েছে এখন।